সুন্নতের আমল ভালো লাগে না, এর একমাত্র কারণ ওই বান্দার অন্তর কালো, ভালো জিনিসও সে ভালো দেখে না। আল্লাহর নবী বলেন, এই অন্তরের ময়লা যদি বান্দা তুমি দূর করতে চাও তাহলে তুমি মেডিসিন লাগাও। যেমন জামায় ময়লা পড়েছে, দোকান থেকে কাপড় কিনলাম বড় পরিষ্কার, নিজের হাতে আনার পরে ব্যবহারের পরে ময়লা হয়ে গেছে। ময়লা দূর করার জন্য সাবান ব্যবহার করো, সাবান লাগায় ময়লা দূর করে দাও। কিন্তু এমন কিছু ময়লা লাগাইছো পোশাকে, যেই ময়লা সাবানেও দূর হয় না। বলে তো কি করা যায়? বলে তোমার হাতে আর ময়লা দূর হবে না, তৃতীয় আর এক হাত ব্যবহার করো। বলে তা কেমন? বলে রাস্তার বিভিন্ন স্থানে ছোটখাটো বাজারের মধ্যে লন্ড্রিওয়ালারা আছে, এরা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে, ওখানে তোমার জামাটা দিয়া দাও, বিদেশি মেডিসিন দিবে তো জামার যত ময়লা তা পরিষ্কার হয়ে যাবে। গুনাহ করার কারণে অন্তর আপনার আমার ময়লা, এই ময়লা দূর করার জন্য আল্লাহর দেওয়া প্রাথমিকভাবে তুমি সাবান লাগাও, জিকির করো, ইস্তেগফারের আমল করো, নামাজ পড়ো, তেলাওয়াত করো। এমন এমন গুনাহ করেই ফেলছো যেই গুনার আসর আর অ্যাকশন নামাজেও যায় না। অনেক নামাজি আছে সুদের টাকায় ব্যবসা করে, আছে না নেই? তাহলে সে নামাজ পড়ে ঠিক, অন্তরের মধ্যে গুনার ময়লা এখনো ইস্তেগফারের দ্বারাও যায় না, নামাজের দ্বারাও যায় না। কারণ এই ময়লা যদি তুমি সাফ করতে চাও তোমার নিজের হাতে আর হবে না। তৃতীয় হাত লাগাইয়া তোমার অন্তর পরিচ্ছন্ন করো। তৃতীয় হাত কেমনে লাগাইবা? তোমার জিন্দেগিটা তার কাছে তুমি বলো তোমার রোগের কথা, তার কাছে বিদেশি মেডিসিন আছে, ওই মেডিসিন দিয়া যখন মেহনত করবে যত কঠিন ময়লা থাক সব অন্তর থেকে দূর হয়ে যাবে। তৃতীয় ব্যক্তি যারা অন্তরের ময়লা দূর করবেন তারা হলেন বর্তমানে ওলি আউলিয়া। তারা কারা? ওলি আউলিয়া। আর বিদেশি মেডিসিন যেটা ব্যবহার করবে, যেই মেডিসিন জমিনে পাওয়া যায় না, যেই মেডিসিন ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারের কাছে পাওয়া যায় না, ওই মেডিসিন পাওয়া যাবে একমাত্র ওলিয়া উলিয়ার কাছে। ওই মেডিসিন হলো তাকওয়া।
হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ওরা মাকাম জুজবা হক চি জে মাখা আজ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দা যারা জমিনে তোমরা আমার, আমি জহুরের সময় জুমায় বলেছিলাম, দুনিয়ার সব আল্লাহ মানুষের জন্য বানাইছেন আর মানুষ আল্লাহর গোলামির জন্য বানাইছেন। আল্লাহ বলেন, এরে গোলাম, আমি তোমারে বড় আদর করে বানাইছি। আমি আল্লাহ এত আদর করে বানাইছি, আমি আল্লাহ পাক জিনেরও এত মায়া করে বানাই নাই, আমি আল্লাহ ফেরেশতাকে এত আদর করে বানাই নাই। দেখছো এত বিশাল আসমান আর জমিন আমি আল্লাহ বানাইছি, বানাইতে সময় নিলাম মাত্র ছয় দিন। কয়দিন? আর তোমার আমার মতো বান্দা যার কোনো অস্তিত্বই ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ তাআলা বলেন, আমি এক ফোঁটা পানির দ্বারা তোমার অস্তিত্ব দান করলাম। মায়ের গর্ভে আমি আল্লাহ তোমার মতো বান্দা দুই তিন কেজি পরিমাণ ওজন, এক হাত পরিমাণ লম্বা, আমি আল্লাহ তোমার মতোই ক্ষুদ্র বান্দাটারে মায়ের গর্ভে বানাইছি। এত বিশাল আসমান বানাইলাম ছয় দিনে, এত বিশাল জমিনটা আমি দোনোটা বানাই দিলাম ছয় দিন। আর তোমার মতো একটা ক্ষুদ্র গোলাম মায়ের গর্ভে বানাইতে আমি সময় নিলাম ছয় মাসের মতো। কয়দিন? কারণ আল্লাহ তাআলা বলেন, এর কারণ মায়া আর মোহাব্বতের জিনিসটা বানাইতে বড় সময় লাগে। আমি আল্লাহ মোহাব্বত করে তোমারে বানাইলাম, আমি আল্লাহ তোমাকে এত মায়া করি, কারণ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই, আমি কাউকে জন্ম দেই নাই, কারো থেকেও জন্ম নেই নাই। লাম ইয়ালিদ লাম ইউলাদে উলায়কাস ওয়ালিদ মাউলুদেরা ও খালেকাস।
আমি আল্লাহর আদরের ছেলে নাই যে আমারে বাবা বলে ডাকবে, আমি আল্লাহর মেয়ে নাই যে বাবা বলে ডাকবে, আমি আল্লাহর স্ত্রী নাই যে আমাকে স্বামী বলে সম্বোধন করবে। আমি আল্লাহ আদর করে বানাইছি মানুষ, আমি আল্লাহ বড় আশা করে আছি এই মানুষ আমারে মহব্বত করে ডাকবে। আমি আল্লাহ মায়ের গর্ভে জবানটা দিয়া নাপাক রক্ত লাগাই নাই, কারণ জমিনে গিয়া জিহ্বা নাড়ায় নাড়ায় তুমি মাকে মা বলে ডাকবা, বাবাকে ডাকবা, মাঝে মাঝে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা। যখন তুমি জবান দিয়ে আমার মাওলার মহব্বতে একটা ডাক দিবা, এরে আল্লাহর বান্দা, সন্তান যখন মা মা বলে ডাকে, মায়ার মহব্বত মায়ের মহব্বত তারে কাছে টেনে নেয়। এরে আল্লাহর গোলাম, সন্তান বাবা বলে ডাকলে বাবার মায়া বেড়ে যায়, সন্তানকে কাছে টেনে নেয়। রে আল্লাহ পাকের মায়া তো ওই মা বাবার থেকে অনেক বেশি। আমার মাওলার কোন মায়ার সীমানা নাই। ও বান্দা, তুমি যদি একবার আল্লাহ বলিয়া ডাক দাও, আমার আল্লাহর মায়া তোমার দিকে কেন আসবে না? আল্লাহ তোমাকে কেন কাছে টেনে নিবেন না? এরে আল্লাহর বান্দা, এই জমিনের মধ্যে যারা আমার মাওলাকে মহব্বত করে ডেকেছেন, আল্লাহ তাদেরকে বড় মায়া করেছেন। এই জমিনে মায়া করার কারণে আজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভুলতে পারে না, আমার নবীকে জমিনের কেউ ভুলতে পারে না। আমার নবীকে মায়া করেছেন আমার আল্লাহ এত বেশি, যে কারণে জঙ্গলের প্রাণীরা আমার নবীর বড় আশেক, আসমান আমার নবীর বড় আশেক, জমিন আমার নবীর বড় আশেক। আমার নবীর জন্য গোটা মাখলুকাত পাগল হয়ে গেছে। মায়ার নবীকে এত মায়া করলো, জঙ্গলের প্রাণীরা পর্যন্ত নবীর সালাম জানায়। নবীর একজন আশেক পাগল খেজুর বাগানে পানি দেয়, হঠাৎ কানের মধ্যে আওয়াজ আসছে, নবী দুনিয়ায় নাই। আওয়াজটা কানে আসার মাত্র পানি দেওয়ার পাত্রটা ফালায় দিয়ে আসমানের দিকে তাকায় বলে, মালিক, এই দুইটা চক্ষু আমি রিজার্ভ করে রাখছিলাম রহমতের নবীরে দেখব, কারণ মায়ার নবী এত সুন্দর, ক্ষুধার্ত বান্দা একবার নবীর চেহারা মোবারক দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যাইত। কেমন মায়ার নবী আমার। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী রাতের বেলা এসা পরে আমার ঘরে আসতেন, সূর্যের আলোর মতো হয়ে যেত। এরে আল্লাহর বান্দারা, ওই সাহা ওই নবীর আশিক সাহাবী আল্লাহকে বলেন, আল্লাহ এই চক্ষু দুইটা রিজার্ভ করে রাখলাম, আমার নবীকে দেখব আর কলিজা ঠান্ডা করব। আজ আমার নবী যদি নাই থাকে, এই চক্ষু দিয়ে আমি ভিন্ন কাউকে দেখতে চাই না। আল্লাহ তুমি আমাকে অন্ধ বানাইয়া দাও, এই চোখ দিয়া নবী ছাড়া আর কাউকে দেখবো না। কারণ যেই নবীর একবার দেখলেই জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এরে আল্লাহর বান্দারা, ওই নবীর চিনলি না রে যুবক, যেই নবীর জন্য জঙ্গলের প্রাণীরা পাগল, ওই নবীর উম্মত হইয়া নবীকে চিনলে না রে বাবা। আমার মায়ার নবীর কোন গুনাহ নাই, শরীরে মশা মাছি পড়া হারাম। এরপরেও আমার নবী কত কষ্ট করে উম্মতের মায়ায় দাওয়াতের জন্য গেছেন। তায়েফের ময়দানে গেলেন, কাফেরেরা কয় মক্কার একটা পাগল আছে, পাথর মেরে তাড়ায় দাও। ছোট ছোট বাচ্চারা পাথরগুলো হাতে নিয়ে বৃষ্টির মতো নবীর শরীরের মধ্যে আঘাত, পাথরের আঘাতে আঘাতে নবীর শরীর মোবারক থেকে রক্ত পড়িয়া জুতা আটকাইয়া গেল। আমার আল্লাহ বলে, জিবরাইল যাও, আমার নবীর কান্না সহ্য করা যায় না। জিবরাইল এসে বলে, নবী অর্ডার করেন তায়েফের জমিন উল্টায়া দেই। মায়ার নবী কাঁদেন আর বলেন, ভাই জিবরাইল, ওদেরকে মারবা না, ওরা আমাকে চিনে না, ওরা জানে না আমি কত বড় ইয়েতিম। দুনিয়াতে আসিয়া বাবা বলে ডাকতে পারি না, ছয় বছরে মা হারাইয়া বড় অসহায় হয়েছে। আমার মা নাই, আমার বাবাও নাই। আট বছর বয়সে আমি দাদারও হারাইয়া বড় অসহায়। ওদের মারিও না রে ভাই জিবরাইল, ওরা যদি আমাকে চিনত আমাকে পাথর মারত না। একদিন যদি চিনি এদের দ্বারা দিনের বড় উপকার হবে। আজ আমি এদের জন্য বদদোয়া করতে পারবো না। এরে মায়ার নবীর মায়ার উম্মত, আজকে ওলামায়ে কেরাম, পীর মাশায়েখরা পায়ে ধরে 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 চোখের পানি ছেড়ে বুঝায়, এরপরেও কেন নবীর আদর্শে নামাজ পড়বা না, দাড়ি রাখবা না, পর্দা করবা না? আল্লাহর কাছে তওবা করো। পীর সাহেব হুজুর আসছেন বাবারে, আল্লাহর ওলিদের হাতে হাত লাগাইয়া তওবা করো। মরিয়া গেলে যাব, তোর পর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, নবীর তরিকার বাইরে চলবো না। যদি তুমি না মানিয়া গাদ্দারি করিয়া কবরে যাও, ওরে ওই কবরটা যে কত ভয়ঙ্কর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা, এই নাফরমানকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। ওই কবরের মাটিকে আল্লাহ বলবে, দুই পাশের মাটি জোরে জোরে চাপ দাও, পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। একটা মশার কামড় সইতে পারি না, কবরে মাটির চাপ কেমনে সহ্য করব? আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করি, নিজেও জাহান্নাম থেকে বাঁচি, আহাল পরিবার জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। রাজি আছি তো ইনশাআল্লাহ? কি সবাই রাজি আছি তো? আল্লাহ সবাইকে কবুল করেন। জাহান্নাম থেকে নিজেও বাঁচতে হবে, আহালকেও বাঁচাইতে হবে। আর এই বাঁচানোর পথ ওলামায়ে কেরাম, ওলিয়া উলিয়াদের সোহবত ছাড়া বিকল্প কোনো পথ নাই। এজন্য সন্তানকে লেখাপড়া করাবেন, কোরআন আগে পড়াবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? ডিসি সাহেব কোরআন তেলাওয়াত করে শিখলেন কই? কয় মক্তবে ছোটবেলা। এখন তো মক্তব নাই বললেও চলে। অতএব হযরত পীর সাহেব হুজুর আসবেন, দোয়া করবেন, বয়ান করবেন। মাদ্রাসার ছাত্র হাফেজে কোরআন।